স্বাগতম জানাই আপনাদের সবাইকে আমাদের এই অনিয়মের শহরে। আমাদের এই অনিয়মের শহর রাজধানী ঢাকা, যতই অনিয়ম, যতই গ্যাঞ্জাম, যতই ঝামেলা থাকুক না কেন, এত অনিয়মের মধ্য দিয়েও ভালো কিছু তো অবশ্যই আছে। আর সেই ভালো কিছুটা কি, যদি তার মধ্যে আপনাকে বেছে নিতে বলি বা আমাকে বেছে নিতে বলেন, তাহলে আমি বেছে নিব এই রাস্তাটা। ব্যক্তিগতভাবে আমার কাছে, মানে আমাদের রাজধানী ঢাকাতে রাজধানী যতগুলো রাস্তা আছে তার মধ্যে থেকে আমাকে যদি আপনি বেছে নিতে বলেন যে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার রাস্তা কোনটা, ভালো লাগার মুহূর্ত কোনটা, আমি বলবো এটা। রমনার এই রাস্তাটাতে আপনি যেই সুন্দর, যেই স্নিগ্ধ মুগ্ধতা পাবেন, আমার মনে হয় না আমাদের পুরো ঢাকাতে আপনি আর অন্য কোথাও এমন একটা ভিউ বা এমন একটা জায়গা, এমন একটা পরিবেশ আপনি পাবেন। আমি কেন বললাম, আপনি যদি দেখেন আমার বাম পাশটায় এবং আমার উপরে এবং আমার ডান পাশে প্রত্যেকটা জায়গায় কিন্তু সবুজ বড় বটগাছ, বটমূল, বটবৃক্ষ যাহাকে বলা যায়। আমি ঠিক এমন একটা জায়গায় আছি যেখানে এই তীব্র দাবদাহের মতো আমি অনেকটা প্রশান্তি ফিল করতেছি, অনেকটা প্রশান্তি আছে এখানে, অনেকটা ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া, খুবই সুন্দর। যা আপনারা যারা এই রাস্তাটা ব্যবহার করে থাকেন তারাই হয়তোবা জানবেন বা বুঝতে পারেন। যাই হোক, যারা এই রাস্তার আশেপাশে দিয়ে যান, এই রাস্তা ব্যবহার করেন না, আমি বলবো যে একটু ঘুরে হলেও অবশ্যই এই রাস্তাটা একবার ব্যবহার করে দেখবেন, আপনাদের কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যারা আপনারা এই রাস্তার আশেপাশে থাকেন বা এই রাস্তা দিয়ে প্রায় বা কন্টিনিউয়াসলি আসা যাওয়া করেন, অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, হয়তো বা কোনো একদিন দেখা হয়ে যাবে আপনাদের সাথে। বিশেষ করে যখন আপনি এই বটবৃক্ষের ছায়াতলা থেকে বের হয়ে এই রৌদ্রের মধ্যে জ্যামে দাঁড়াবেন, ট্রাফিকে দাঁড়াবেন, তখন আসলে বুঝতে পারবেন যে আপনি ওখানে কি কতটুকু সুখে, কতটুকু শান্তিতে সময়টা পার করছেন। আদারওয়াইজ হয়তোবা আপনি যদি এমন একটা এরকম একটা তাপদাহ বা রৌদ্রের এই তীব্র তাপের মধ্যে গাড়ি চালাতে থাকেন, রাইড করতে থাকেন বা হাঁটতে থাকেন, ঘুরতে থাকেন, আপনি বুঝবেন না যে সবুজ বটবৃক্ষের ছায়াতলে কি একটা প্রশান্তি ছিল। বা আপনি যদি সারাক্ষণ সেই প্রশান্তির মধ্যেই থাকেন তাহলে বুঝবেন না যে এই তীব্র রোদের মধ্যে কি একটা কষ্ট। আপনি যদি দুইটা ওয়েদারই থাকেন, দুইটা পরিবেশে নিজেকে নিয়ে যান, তাহলেই বুঝতে পারবেন আর কি। যাই হোক, এই সবুজ ছায়াতলে থাকতে হলে আমাদেরকে কি করতে হবে?
বেশি বেশি গাছ লাগাতে হবে, অবশ্যই গাছ লাগাতে হবে, অবশ্যই গাছ লাগাতে হবে, তার কোনো বিকল্প নেই। আদারওয়াইজ আমাদের ভবিষ্যতে আরো বেশি, অনেক বেশি তীব্র দাবদাহে আমাদেরকে জ্বলতে হবে, পুড়তে হবে, আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভুগতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই বেশি বেশি গাছ লাগাতে হবে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।